প্রতিজ্ঞাবদ্ধ।
আপু, সম্প্রতি সময় আপনাকে নিয়ে মানে নিউজ হয়েছিল যে হচ্ছে কটূক্তি একটা বিষয় ছিল, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
কোয়েশ্চেন? দেখুন, আমার এত বছরের ক্যারিয়ার, এতগুলি ছবি আমি করেছি, আমাকে নিয়ে কিন্তু কোনো জল্পনা কল্পনা, কোনো রিউমার কিছুই নাই। কিন্তু হঠাৎ করে কিছু চক্র আমার বিরুদ্ধে এমনভাবে উঠে পড়ে লেগেছে যে আমি যাতে ইলেকশন না করতে পারি। এই এইটার সূত্রপাত হচ্ছে ফিল্ম ক্লাবের ইলেকশন থেকে। তো যা হোক, আমরা বসে সবকিছু সিলেকশন করেছি। আপনারা এই ব্যাপারে আমাদের জেনিফারের সাথে আমার টোটালি একটা ভুল বোঝাবুঝির অবসান ঘটেছে।
পলি, পলি,
ইনশাল্লাহ ফিউচারে আর এরকম হয়তো বা ভুল বোঝাবুঝি হবে না।
আচ্ছা আচ্ছা জাহাঙ্গীর ভাই।
তৃতীয় কোনো পক্ষ আমাদের ভিতরে ইন্ধন সৃষ্টিকারী যারা তৃতীয় পক্ষ হয়ে আসে, তাদেরকে আসলে আমরা প্রশ্রয় দিব না।
পলি, চুলটা সামনে আনো, তোমার সামনে চুলটা আরো সামনে আনো।
কোনটা
হ্যাঁ, এটা সামনে আনো। হ্যাঁ,
আপু, যেহেতু উনিশ তারিখে নির্বাচন ঘোষণা দিয়েছে, নির্বাচন কতটা সুষ্ঠু হবে এবং সুদৃশ্যমান মনে হচ্ছে আপনাদের কি?
হান্ড্রেড পার্সেন্ট আমরা আশাবাদী সুষ্ঠু হবে এবং প্রধান নির্বাচন কমিশনাররা আছেন, যোগ্য অভিজ্ঞ লোকজন আছেন, তারা টোটাল পর্যবেক্ষণ করবেন। এখানে দুর্নীতির কোনো চান্সেস I think so.
এত ক্লোজ করবেন না প্লিজ, এত ক্লোজ করছেন কেন আপনি?
নিপুণ যেভাবে গত কমিটিটা পরিচালনা করেছে, সেই হিসেবে নিপুণের এই কাজটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
নিপুণ তো অনেক সুন্দরভাবে পরিচালনা করেছে। নিপুণের সময় তো বাংলাদেশ চলচ্চিত্র একেবারে রাতারাতি চেঞ্জ হয়ে গেছে। এত বড় বড় মাপের ছবি ইন্ডাস্ট্রিতে হয়েছে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে নিপুণ খুব সুন্দর সুন্দর ইফতার পার্টি করেছে, পিকনিক করেছে শিল্পীদের। সে কিন্তু দেখিয়ে, আমি যতদূর জানি যে নিপুণ দেখিয়ে কোনো সাহায্য সহযোগিতা করে নাই। সে কিন্তু গোপনে অনেক সাহায্য সহযোগিতা শিল্পীদের করেছে এবং ফিউচারেও করবে। একটি নারী, একটি নারীকে আপনার মূল্যায়ন কেন করছেন না? একটা নারী নেতৃত্ব একটি পুরুষের ক্ষেত্রে যেমন যে কোনো নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে এত বাধা বিপত্তি আসে না, কিন্তু বাংলাদেশে দেখেছি যে একটা নারী নেতৃত্বকে কেউ মেনে নিতে চায় না। সবাই চায় কিভাবে টেনে হিঁচড়ে তাকে টেনে নিচে নামানো যায়। তো আমি মনে করি যে আমি যেহেতু একজন নারী এবং আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী একজন নারী, তো আমাদের সেক্রেটারি হিসেবে যদি একটি নারী নেতৃত্ব আসে তাহলে কেন আমরা সেইটা welcome জানাবো না? আমরা একশোতে একশো পার্সেন্ট চাই যে একটি নারীর হাতে আমাদের এই চলচ্চিত্রের সেক্রেটারির পদটা যায়, তাতে আমরা আমরা যারা এই চলচ্চিত্রের নারীরা আছি তারা অবশ্যই নিরাপদ থাকবো। অবশ্যই তার সে আমাদের গার্জিয়ানের মতো আমাদের টেক কেয়ার করবে, আমি আশা রাখি।
আপু, যেহেতু আসন নিয়ে যে প্রায় দশ থেকে বারোটা সিনেমা মুক্তি পাচ্ছে এবং সাকিব খানের একটা সিনেমা মুক্তি পাচ্ছে, সবকিছু মিলে কেমন লাগছে?
আমরা এখানে আছি তো, বাবুল ভাইকে একটা ক্লিপ পাঠাইতে হবে।
আমি মানে রাজকুমারের কালকে গানটা দেখলাম, মানে আমার কাছে না ওই যে মনে হলো যে আমি বাংলাদেশে নাই, আমি কোনো বরফের কান্ট্রিতে আছি। মানে এত সুন্দর চিত্রায়ন, এত সুন্দর মিউজিক।
কথা, মানে আনবিলিভেবল, মানে ধারণা করা যায় না যে বাংলাদেশে এরকম একটা বড় মাপের ছবি, মানে প্রিয়তমাকেও I think so যে রাজকুমার ওভারটেক করবে।
হুম, ফ্রেমটা বড় করে।
সো আমার পুরোপুরি আমার দোয়া ভালোবাসা রাজকুমারের জন্য।
আপনার বাকি সিনেমা তো মুক্তি পাচ্ছে, তাদের জন্য কোনো শুভকামনা থাকবে কিনা?
হ্যাঁ, আমি আরেকটা সিনেমার কথা একটু বলতে চাই, দেয়ালের দেশ। এটা আমি স্টোরিটা শুনেছি যে অসম্ভব একটা মানে টান টান থ্রিলার টাইপের এই স্টোরিটা, এবং এটা আমি যখন স্টোরিটা শুনেছি, যারা আর কি ছবিটা দেখেছে তাদের মধ্যে কয়েকজন আমাকে বলেছে যে অনেকদিন পরে যে গল্পটা, ছবিটা দেখতে বসলে কেউ উঠতে চাবে না, মানে এত পরিমাণ নাকি গল্পের টুইস্ট আছে। সো আমার দেয়ালের দেশ ছবিটা দেখার ইচ্ছা আছে।
আর কোন কোন সিনেমা দেখার ইচ্ছা আছে?
এ মাসুম ভাই শেষ করেন।
এই মুহূর্তে দুটো আমি দেখবো আশা করছি, বাকিটা যদি আমি আমার যেহেতু ইলেকশন ক্যাম্পিং করব, সময় পেলে আমি দেখব।
জায়েদ খানের অনেকদিন পর সিনেমা বেরোচ্ছে সোনার চর, সেটা আপনি দেখবেন কিনা বা?